আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, হজের মৌসুম চলতেছে। ইতিমধ্যে আল্লাহ পাকের বহু বান্দাবান্দি আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে হজ্জে বাইতুল্লাহর উদ্দেশ্যে চলে গেছেন। তো এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেন, আন আবি হুরাইরাতা রাদিয়াল্লাহু আনহু ক্বাল সামিউতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে হজ করলো এবং অশালীন কথাবার্তা ও গুনাহের কাছ থেকে বিরত থাকলো, সে ওই ব্যক্তির ন্যায় হয়ে যাবে যে নবজাতক এইমাত্র তার মা তাকে প্রসব করেছে, তার মতো নিষ্পাপ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আসুন, আমাদের যাদের হজ্জে বাইতুল্লাহর তৌফিক আছে, সামর্থ্য রয়েছে, আমরা নিয়ত করে ফেলি। আল্লাহ তাআলা আমাদের সকলকে হজ্জে বাইতুল্লাহ নসিব করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।